আমি আজ বড় লজ্জিত। আমি আসলে লজ্জায় এতদিন কাউকে কিচ্ছু জানাইনি। আমি আমার এক হাজব্যান্ডের সাথে ডিভোর্সের পর দ্বিতীয় বিয়ে করি। আমার দ্বিতীয় হাজব্যান্ড আমার সাথে এই কাজ করে। এই লজ্জায় আমার উপরে এত বড় অত্যাচার হওয়ার পরেও আমি কাউকে কিছুই জানাতে চাইনি। এখন আমি নিরুপায়। আমি বেঁচে থাকতে পারবো কিনা এটাও আমি আর বুঝতে পারতেছি না। আমার হাজব্যান্ড আমাকে এপ্রিলের 10 তারিখ 2024-এ খুন করার চেষ্টা করে। সে ছুরি দিয়ে আমার চেহারা কাটে, আমার ড্রেসিং টেবিল এর ভারী কাঠের টুল দিয়ে আমার মুখে বাড়ি দেয়। হাতে চেইন পেঁচায় আসছিল, সেটা দিয়ে ঘুষি দিয়ে আমার মাথা পাঠাই দেয়। আমার চেহারা সে নষ্ট করে দিছে। আমার নাক ভেঙে গেছিল, নাকের কোনো হাড্ডি ছিল না, মুখের উপরে চোয়াল ভেঙে গেছিল, বাম পাশের দাঁত নড়ে গেছে, মাথার হাড্ডি বের হয়ে গেছিল। তারপরও আল্লাহ আমাকে বাঁচাই রাখছেন দেখে আমি আজকে বেঁচে আছি। আমার বেঁচে থাকার কোনো কথা ছিল না। আমি 20 দিন যাবৎ হসপিটালে ছিলাম এবং আমার 2টা সার্জারি হয়েছে। এখনও আমার অনেক ট্রিটমেন্ট বাকি। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে রনি। সে অ্যারাবিয়ান বোরখার কালেকশনের মালিক। তার অনেক টাকা, অনেক পাওয়ার। তাই আমি এতদিন পুলিশের কাছে কোনো হেল্প পাইনি, তবে এখন আবার চেষ্টা করব। পুলিশকে আবার বলবো হেল্প করতে। এখন যখন নতুন সরকার আসছে, আমার এত বড় ক্ষতি করার পরও ও রনি এখনও আবার আমাকে খুন করতে চায়। ফোন দিয়ে বলেছে এবার আমার মুখে অ্যাসিড মারবে, বাসার সামনে দাঁড়াই থাকে। সবার সাহায্য ছাড়া এখন আমার বেঁচে থাকা বড্ড কঠিন হয়ে গেছে।
সে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি যে সে যে বলতেছে যে অ্যারাবিয়ান বোরকা কালেকশন, অ্যারাবিয়ান বোরকা, সে হচ্ছে দক্ষিণ খানের নাম করা গুন্ডা।
মরে যদি যায় তবে সবাইকে জানাই মরবো, আর কিছুই করার নেই আমার।
যারা যারা আমাকে বলতেছেন যে আমি খুব নষ্ট মহিলা, সে হচ্ছে দক্ষিণ খানের নাম করা গুন্ডা। রনি বলে সে দক্ষিণ খানের সবাই তাকে চিনে রনি, এবং তার বাবা হচ্ছে বিএনপির নেতা ইসমাইল হোসেন। তার বাবাকে দক্ষিণ খানের সবাই চেনে দক্ষিণ খানের ভূমিদস্যু হিসাবে। এইটা আমি বলতেছি না, সে আমার নামে অনেক কথা বলছে, আমি পরকীয়া করছি, আমি ছেলেদের নিয়ে ঘুরছি, এগুলো যদি সে প্রমাণ করতে পারে করুক, বাট আপনারা প্রমাণ পাবেন। সে রনি হচ্ছে উত্তরা দক্ষিণ খান, যারা যারা চিনেন উত্তরা দক্ষিণ খানের, তাদের হচ্ছে স্থানীয় দক্ষিণ খানের মানুষ রনিকে চিনে এক নামে গুন্ডা হিসাবে। আমি তো প্রেম করে তার সাথে বিয়ে করছি, আমি তার কোনো খোঁজ খবর নিয়ে বিয়ে করি না, আমি তো জানতাম না সে একটা গুন্ডা। দক্ষিণ খানের মানুষের কাছে সে একটা টেরর, সে নাকি হচ্ছে মানুষের হাত কাটে, পা কাটে, মানুষকে সিরিয়াল কিলার, মানে যারা হচ্ছে কন্ট্রাক্ট কিলার, যারা টাকা পয়সা নিয়ে মানুষকে মারে, সেই টাইপের পেশার সাথে জড়িত। আপনারা দক্ষিণ খানে খবর নিলে পাবেন। এবং তার পুরা ফ্যামিলি, আমি যখন থানায় গেছি, আমার থানা থেকে বলছে যে তারা পুরা ফ্যামিলি হচ্ছে গুন্ডা।